আচ্ছা আমি সব সময় একটা জিনিস করি যে যখন আমি ক্লায়েন্টকে আমরা আমরা যেহেতু বাঙালি আমরা সবাই ইংলিশে এক্সপার্ট না সো এই ক্ষেত্রে যখন আমরা ক্লায়েন্টের মেসেজ বুঝতে পারবো না ইন দিস কেস হাউ ইউ ক্যান ইউজ চ্যাট জিপিটি সো উইথ দ্যাট ফারদার দ্য লার্স মুভমেন্ট সো আমার যেখানে একটা মেসেজ দিছে ক্লায়েন্টে এখানে সে আমাদের কাজ করার সম্পর্কে আমরা সবকে আপডেট করছি এই জন্য সে আমাকে থ্যাংক জানাইছে সো এখন লাস্টের এই কথা দ্বারা আমি জাস্ট আই ডোট আন্ডারস্ট্যান্ড এনিথিং সো হোয়াট আই ক্যান ডো আই এম গান কপি দিস টেক্সট দেন আই এম গান গো টু চ্যাট জিপি অ্যান্ড দেন আই উল আক্স ওকে সো দিস ইজ মাই sorry I make a mistake a mistake this is my client message but I do not you understand would you exp plane this message with my PAS tax let's see exactly chat how res moves also okay second they found uh chat thank you for updating product So we still দ্যাট মিনস সামওয়ার প্রোডাক্ট ডিটেলস এন্ড ইমেজ টাইটেল টেক্সট ডেসক্রিপশন ব্র্যান্ড নেম আইকন অ্যাডমিনিস্ট্রেট ইজ স্টিল শোয়িং তো এখন বলতেছে যে সামওয়ার ইউ টাক্স এখানে আমার টাক্স মেনশন প্রোডাক্ট আইটেল ডেসক্রিপশন টেক এন্ড দেন আপডেট দি রিমুভ দি রেফারেন্স টু আইকন অ্যাডমিনিস্ট্রেট অর দিস ইনক্লুডিং দি প্রোডাক্ট আইটেল ডেসক্রিপশন এন্ড ব্যান্ডর অ্যান্ড ইমেজ লোগো ইউ ক্যান সার্চ দ্য আইকন অ্যান্ড শপিফাই অ্যাডমিন লোকটেড ফার্স্ট সো আই ক্যান্স এখন আমরা চেট জিবি করব ইস জাস্ট ফোর কনফার্ম আই আপলোডেড ইউপিডেডেড আপলোডেড ফ্রম এ আলি ইসপ্রেস সো ইজে শোয়িং আলি ই এক্সপিয়ার্স

অ্যাবাউট দিস ইনিশিয়াল ইমেজ অন দিয়ার ওয়েবসাইট ডো ইউ উই ক্যান কনভার্ট ইন মোর ডাইনামিক মেনু লাইক ওকে সো আমাদেরকে ওয়েবসাইটে দিয়েছি আমরা দেখি ওয়েবসাইটের মধ্যে কি আছে ডাইনামিক লাইক কিওয়ান এটার মধ্যে ডাইনামিক কোথায় যেতেছে তো ইফ এ ক্লিক ইয়ার ইয়ার শোয়িংলিশ

আচ্ছা এখানে হয়তো বা ওয়েবসাইটের মধ্যে চারটা ব্র্যান্ড শো করতেছে ওকে লেটস গো এগেন এন্ড লেটস ক্লিক ওয়ান মোর টাইম লেটস ক্লিক ওয়ান মোর টাইম আচ্ছা এখানে আসার পরে এই যে এরকম শো করতেছে ঠিক আছে সো আমাদের ক্লায়েন্ট এ যেতেছে ডাইনামিক মাই ক্লায়েন্ট এক্স্যাক্টলি লুকিং ডি ডাইনামিক ডিজাইন গাইস এখন আমরা যেটা করবো যে ক্লায়েন্ট থেকে আমরা জিনিসটা ক্লিয়ার হবো আচ্ছা দেখ আগে এই জিনিসটা মেনশন করি আগে এই জিনিসটা শেষ করি আচ্ছা আমাদের মেসেজটা কোথায় এন্ড এখন আমরা যেটা চ্যাট জিপিটি কে বলবো আচ্ছা তাহলে এখন আমরা যেটা করব চ্যাট জিপিটি থেকে আসবো চ্যাট জিপিটি কোথায় চ্যাট জিপিটি চ্যাট জিপিটি হয়তো বাইটের মধ্যে বাইটের মধ্যে এনিওয়ে লেটস ট্রাই টু ফাইন্ড আউট হোয়ার আই চ্যাট জিপিটি আমরা কোথায় মধ্যে নোট করছিলাম আই হ্যাভ টু ফাইন্ড আউট গাইস আচ্ছা

আইল আচ্ছা আমরা আমাদের কর যেটা করবো যে ফার্স্ট অফ অল আমরা প্রোডাক্ট গুলা দেখবো এখান থেকে আমরা একটা জিনিস করতে পারি যে প্রত্যেকটা যে প্রোডাক্ট গুলোর এগুলা দেখি অথবা আমরা স্টোরে যাই যাওয়ার পর আমরা ওই নতুন প্রোডাক্টগুলো দেখি যে কোন প্রোডাক্টগুলোর ভিতরে আসলে যে প্রবলেমটা হয়েছে সো আই ক্যান ফাইন্ড আউট ইজিলি দেন উই ক্যান সলভ ইট ওকে সো দ্যাটস রিমুভ অল দ্য আননেসেসারি ট্যাপ ইট উইল বি ইজিয়ার টু মেক আওয়ার ডিজাইন ফাস্টার অ্যান্ড কুইকার ওকে দ্যাটস দ্য মেন থিং সো আশা করি গাইস এখন আমরা আমাদের স্টোরে আসি তো এখানে ওকে তো আমরা এখন পাইছি এখন আমরা যেটা করব আমাদের টিম মেম্বার যেহেতু প্রোডাক্ট অ্যাড করছে আমরা আমাদের টিম মেম্বারের কাছে যাইব হ্যালো লোন আছেন হ্যালো হ্যাঁ আমি স্ক্রিনে শেয়ার দিই আমার স্ক্রিনে দেখেন

আগে প্রোডাক্ট দিছিলাম এখন নতুন না ক্লায়েন্টের ডেসক্রিপশন আর টাইটেল দিলো আচ্ছা এখন এই ইমেজগুলো সবগুলো একই অবস্থা অনেকগুলো দেখলাম মানে কিছু কিছু আইলে আমি কই দেবো ব্যাকগ্রাউন্ড গুলো রিমুভ করলে এগুলো চলে যাইবো আর কি না ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে যায় না ব্যাকগ্রাউন্ডেmulticolumn কেন তো থাক ঠিক আছে তাহলে আচ্ছা করে করেন আর কিছু কিছু প্রোডাক্টের ভিতরে আইকন শো করতেছে মানে আপনি কপি কিছু কপি भाई हमें अपने तो तो एक तो फोर जाने दे सी है आप बोलोगा ताकि यार अच्छा ये जाता ड्राफ्ट है ऐसे ये ड्राफ्ट करते एक तिक्की में नहीं लो बेस्ट सर मतलब तो तीन डबल आगरा वो किस प्रोडक्ट एड कर दिया ना ऐसे सब बोला था तो ड्राफ्ट है ऐसे का आगर प्रोडक्ट तो सब

নেম আইকন আচ্ছা আমরা এটা আমাদের টিম মেম্বারদেরকে সেন্ড করি দেন ফ্রম দিস প্লেস লেটস সেট টু ফাইন্ড আউট ওকে সো সেন্ড ইট টু দিস ইজ মাই টিম মেম্বার আচ্ছা এখন যেটা করতে হবে যে আমাদের পরবর্তী মেসেজগুলোতে যাই

hmm so okay so let me try uh i'm recognizing message today i'm reply the uh let me try to do it okay uh i i will let you know if if i find the oi to do that

এটা এখানে আমাদের কিছু নেম থাকতে পারে মাল্টিপেন্ট এখন আমরা যেটা করবো যে সেলার সেলার সব কাস্টোমাইজ সেলার পেজ সেলার ফিডব্যাক সেলার পলিসি সেলার নোটিফিকেশন সেলার লিস্টিং ওকে আমরা স্যালার লিস্টিং এ যাই যাওয়ার পর উই ক্যান সি এনিথিং হিয়ার সো আমরা তাহলে সাপোর্ট কথা বলি মেবি সাপোর্টের কথা বলতে লাগা পেইড প্ল্যান লাগবে সো উই ডোন্ট हैव टू टेक एनी পেইড প্ল্যান ফর নাও সো সেলার সেটিং সো আচ্ছা তো এখান থেকে আমরা যেটা করব যে চেঞ্জ টু বি সেলার সেটিং সো এটা আসলে ইউ ক্যান জয়েন এটা কোথা থেকে পাইতেছি আই এম नॉट श्योर लेट्स साइड फाइंड आउट बिकॉज़ इट्स विल इंपोर्टेंट गाइस सो জেনারেল

इसके नाम टैब को था अच्छे से पाइटेसे शॉप पेज से सेलर नेम सेलर नेम प्रोडक्ट नेम इसके अंदर क्या तो बात पाइटे पड़ी सो हमने कहना कि नहीं सेलर चोट सेलर नेम सेलर पेज सेटिंग्स सेलर प्रोफाइल पेज सेटिंग्स ठीक सो प्रोफाइल सेलर प्रोफाइल सेम सीमों Infinity, which I can never go on that Guys, our logo, seller name, all this stuff. I'm not going to change it seller name. So, I'm writing a mm -hmm. customer seller page. Customer seller page, I'm going to because that's really, really important. Welcome to seller page. You can join. So, customer welcome message. You can join.

एम एल पी बोर निब्ल्यू एल सेल जॉन देर टी चर निब्ल्यू एल कम ए আমাদের এক্সাম্পল ওয়েলকাম দিয়ে দিই এখানে সো আমাদের প্রোডাক্ট ফ্রম সব গেট মোর অডিয়েন্স আচ্ছা দিস ইজ মাই দিস ইজ মাই দিস ইজ মাই সি ইউর It. okay so let's see exactly chat what telling us so welcome to actually to in what is that uh what is the here here should I put my here and name from URL, let's exactly that. What, yes, exactly the brand name you can put. So, let's uh, pass my brand name here. So, I'm at the brand name key Pirate. Red. So, let's preview this website and then I will copy the pirate.gov.com from here. Let's paste my bra brand name is Pirate. Red. Okay, so let's say it's a what telling us. মটি ডা মা প বন্ড প স্মা কলম সেন আমরা এখা এটা পস্টছে এখানে আরা আমাদের মাটিন্ড রাজব স মাডিমেন্ড ও টিটি ওয়াটেং। আমরা এবার রাখি পরবর্তী আমরা আগে করে রাখি করে রাখি রাখার পর আমরা এটা কোথায় পেস্ট করে লিখতে পারি নট শর্ট সো এরকম টেবিলটা আমরা এখান থেকে আমরা টেবিল ঠিক করতে পারি আচ্ছা আমরা এখান থেকে টেবিল ঠিক করতে পারি সো এর সো আমরা পরবর্তী দাও করতে পারবো সো লেটস টেস্ট দি প্রিভিয়াস ওয়ান ওয়েলকাম টু পাইরেট এট ওকে সো আশা করি गाइस আমাদের এগুলা হয়ে গেছে সো এখন আমরা যা সেকেন্ড থেকে কি করব সেভ দিব সেভ দেওয়ার পর ক্লায়েন্ট কে বলবো চেক করতে সো আমরা ক্লায়েন্ট কে মেসেজ দেই যে আ রিপ্লাই

So guys, I hope you completely understand how to chat with client and then how to solve any problem. So if you like this video, please subscribe my channel. And in future, what type of content you are looking for, let me know into the comment box. I will definitely try to create content as you well. want. So thank you so much still for still watching my video.